শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক লেটেই ভিডিও শুরু করলাম আর কি। তোমার হচ্ছে উপরে কিছু কাজ টাজ করে চা খেয়ে তারপরে নিচে গিয়ে একটু রান্না করলাম, স্কুলে যাবে তো ওর খাওয়াও হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে, ও স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়েছে, এখন স্কুলে যাবে আর কি। কারণ তাহলে হয়ে গেছে, তো আমি একটু জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে আসি। জামা কাপড় ভেজানো হয়নি, কালকে ধুইনি বললাম, তো আজকে ধুবো, ওগুলো একটু ভিজিয়ে দিয়ে আসি, তারপরে রান্না করব। বাজার এসছে আর কি, মাছ টাছ এসছে, মা আর যা হচ্ছে মাছ কাটছে, আমি সবজি বাজার সব গুছিয়ে রেখে আসলাম। আওয়াজ হচ্ছে, ও তো সবজি বাজার সব গুছিয়ে দিয়ে আসলাম, আর মাছ কাটা হচ্ছে, তারপরে রান্না হবে। ডাল হয়েছে সকালে, ডাল, আলু ভাজা, উস্তা ভাজা আর ডিমের অমলেট করলাম। কিছু তোমাদের দেখানোই হয়নি, তাড়াহুড়োতে দেরি হয়ে যায় তো আসলে, এদিকে কাজ করে তারপরে রান্না বসাতে বসাতে একটু লেট হয়ে যায়, তখন পটাপট করতে হয়, ওই জন্য আর তখন ভিডিও করা হয় না। তো এখন হচ্ছে এসে করবো, আগে জামা কাপড়টা ভেজাবো, তারপরে দেখি কোন মাছ করতে হয়। এখানেও আছে কিছু জামা কাপড়, বাথরুমেও। মেয়ে গেল পাখিকে ভাত সবজি এসব দিতে আর কি, ওই যে শসা গাজর আর ফলটা দেওয়া হয়ে গেছে, ও এসে ফলটা দিয়েছে আর কি, আপেল পেয়ারা বরবটি এগুলো কিছুক্ষণ আগে দিল, আর এখন দিচ্ছে হচ্ছে ভাত দিলাম, আর হচ্ছে এসে শসা আর গাজর কেটে দিলাম, ওটা ও দিয়ে আসতে গেল পাখিকে, পাখিকে দিয়ে আসতে গেল। এখন আমি যাই উপরে, চলো ছাদে গিয়ে আগে কাজটা সারি।
আজকে মেয়ে হচ্ছে বইয়ের ওর সেলফটা আর কি পরিষ্কার করছে, ধুলো পড়ে যায়, ফ্যান চলে তো পুরো ধুলো পড়ে যায়। আজকে ক্লিন হচ্ছে এটা, সব বের করেছে এগুলো, এখানে বই রাখে আর কি। এত ধুলো পড়ে এই গরমের দিনেই ধুলো পড়ে বেশি, কিসের জন্য, ফ্যানের জন্য আরও। চলো এখন আমি খেতে বসলাম, এই যে একই খাবার, ব্রেড, কলা আর ডিম সেদ্ধ। আজকেও লেট হয়ে গেছে। জামা কাপড় মেলা হয়নি, ধোয়া হয়ে গেছে। স্কুল ড্রেসটা তো হাতেই ধুতে হয়, কিছু কিছু জিনিস হাতে ধুতে হয়, নাহলে তো রং লেগে যায় সব কিছুর সাথে দিলে। আর দুটা ছোটো সাইড ব্যাগ ধুয়ে দিলাম, আর স্কুল ড্রেসটা হাতে ধুয়ে দিলাম, আর ওগুলো সব দিয়েছি। এখন হয়ে গেছে ধোয়া, এখন মেলবো আর কি। আগে ঘর মুছবো, দুটো ঘর, পড়ার ঘরের বেডশিটটা চেঞ্জ করলাম, তো ওই ঘরটা একটু ঝাড় দিতে হবে। আর মেয়ের ঘরে মেয়ের বইয়ের সেলফটা পরিষ্কার করলো, তো ওখানেও নোংরা পড়ছে। দুটা ঘর ঝাড় দিয়ে তারপরে ঘরগুলো সব মুছে নেব, মুছে নিয়ে তারপর জামা কাপড়গুলো মেলবো। এই তো, তারপরে দেখা যাক কি করা যায়। ঠিক আছে, চলো খেয়ে নিই। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধে হয়ে গেছে, মানে অনেকক্ষণ আগেই, সাতটা বাজে এখন। তো এখন একটু চা বসালাম, আর হচ্ছে কর্তামশাই একটু জ্বর আসছে, কদিন থেকে তো শরীরটা খারাপ, তো আজকে ভোরবেলাতেও জ্বর আসছিলো, তারপরে তো একটু কমছিল, তারপরে স্কুল গেল, এসে স্কুল থেকে এসে একটু খাওয়া দাওয়া করে শুলো, তো তারপর দেখি আবার প্রচণ্ড জ্বর আসছে, বুঝতে পারছি না কেন জ্বর, শরীরটা খুবই খারাপ যা মানে লাগছে আর কি, মাথা ঘোরাচ্ছে, খেতে পারছে না, বুঝতে পারছি না কেন কি হচ্ছে। ওই জন্য একটু চা বসালাম, খেতে যাচ্ছে না, একটু মুড়ি মাখা করলাম, আর মেয়ের জন্য ওই যে ব্রেড বাটার দিয়ে ভাজলাম আর কি, আর একটু চা বসালাম, আদা টাদা দিয়ে একটু চা করলাম। চা তো খাই না, দেখি খাই নাকি এখন, তো আদা দিয়ে দুধ চাই করলাম। চা তো একদমই খায় না, একবার হয়তো মুখে নেবে, খাবে না। তো দেখি একটু মুড়ি মেখে দিলাম, আর তারপর দেখি ওষুধটা খেতে বললাম, ওষুধ খেয়েছে সকালে একবার, তারপর এখন চাটা দিই, তারপর আবার ওষুধটা দিব। তো ঠিক আছে চলো। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি তো ওই যে লাইভে আসছিলাম সন্ধেবেলা, চাটা খাওয়া হলো দেখালাম, তারপর একটু লাইভ করছিলাম, তারপর হচ্ছে মেয়ের পাশে একটু ওর পাশেও বসতে হয়, পড়তে বসছিলো, ওকে প্রশ্ন টশ্ন লিখে দিলাম, পড়া ধরতে হয়, পড়া ধরে পড়া টড়া ধরে তারপরে নিচে গেলাম। নিচে গিয়ে দুপুরে তো ডাল মাছের ঝোল ছিল, তো আলু ভাজা আর মাছ ভাজা, বাটা মাছ এনেছিলো, ওটা ভাজা করেছি, তাও দেখানো হয়নি। তো মাছ ভাজা আর আলু ভাজা করেছি, ওটা দিয়ে খাওয়া দাওয়া হলো। আমি তো রুটি খেয়েছি, ওই ডাল মাছের ঝোল দিয়েই রুটি খেয়েছি আজকে। সবার হয়ে গেছে, এখন আসলাম আর কি। আর বললাম যে তখন কর্তামশাই হচ্ছে জ্বর আসছে আর কি, সকালেও আসছিলো, আবার সন্ধেবেলায় আবার দেখি জ্বর আসছে, আর খেতেও পারছে না কিছু, বুঝতে পারছি না কেন হচ্ছে এরকম। ওষুধটা শুরু করার পর থেকেই আবার বললো, যেখান থেকে নিয়েছি ওষুধ আর কি, বললো যে এটা প্রথম প্রথম অ্যাডজাস্ট হতে সময় লাগবে, ওর জন্যও হতে পারে। তো এই তো একদম খাওয়া দাওয়া করছেই না, তিন দিন থেকে একদম খাওয়া মানে খাওয়ার কোনো ইসেই নেই, মুখে রুচি নেই এরকম, আর ভালো লাগে না কেউ অসুস্থ হলে, বিশেষ করে তো ও তো দৌড়াদৌড়ি করতে হয় না, স্কুল যেতে হয়, টিউশনি আছে, এই তো। তারপর এরকম আজকে তো টিউশনি যেতেই পারলো না, মেয়েরও পড়া ছিল, মেয়েও আজকে হলো না, পাপাই পড়ায় আর কি, নিয়ে যায়, তো ওরও হলো না। তো আমি না করলাম, জ্বর আসলো পরে আমি পরে ফোন করলাম যে থাক আজকে তাহলে। তারপরে যে এখন খাবে না, জোর করে একটুখানি ঘি মাছ ভাজা আলু ভাজা দিয়ে সামান্য একটুখানি সামান্য একটু ভাত খেলো, খেয়ে যে ওষুধ দিলাম এখন শুয়ে আছে। তো আমারও ওষুধ খেলাম, দুটো খেয়েছি আর দুটো আছে এখন খাবো। মেয়েও চলে আসে, টিভি দেখছে। তো চলো আজকেও বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, আর কি করা যাবে, চলো যেটুকু পারছি ওটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এখন হয়ে গেছে সব কমপ্লিট, এখন শুবো আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, good night.